বিশ দিনে এখন আপনি সিঁড়ি বাইতে পারেন?
হ্যাঁ, উঠতে পারি।
সিঁড়ি বাইয়া চেক করছেন?
চেক করছি, বসতে পারি।
নিচে বসতে পারেন? যান তো দেখি, ওদিকে যান দেখি, নিচে বসেন, এখানে বসেন, আস্তে বসেন, হ্যাঁ দেখি বসতে পারেন কিনা। গুড, দাঁড়ান। আগে এরকম বসতে পারতেন?
না
হ্যাঁ পারতেন না, কষ্ট হইতো। হ্যাঁ
না, বসতে পারতাম কিন্তু উঠতে পারতাম না, উঠতে পারতাম না।
উঠতে পারতেন না, বসতে কষ্ট হইতো না। আগের চেয়ে কি অবস্থা এখন?
না, আগের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আমাদের হাসিনা আখন্দ, বয়স ফর্টি থ্রি রুগী, আজকে আপনাদের ওনার শারীরিক সমস্যা নিয়ে কথা বলবেন এবং আমরা কি চিকিৎসা দিলাম এটা আপনাদেরকে জানাচ্ছি। আমি যে পেপারস পেয়েছি, আমাদের এখানে উনি তিন পাঁচ দুই হাজার পঁচিশে আসছে। ওই সময় উনি যে সমস্যা নিয়ে আসছিল, উনি আগের থেকে প্রেশার ওষুধ খায়, ওনার দুই কুচকি জোড়া ব্যথা, হিপ জয়েন্টে ব্যথা, তারপরে হাঁটতে কষ্ট হইতো, শরীর খারাপ ছিল, দুর্বল, হ্যাঁ খিটখিটে ছিল, নিচে বসতে পারতো না, চলাফেরা কষ্ট হতো। এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিল। ওনার হিপ জয়েন্টে আমরা বলি এভিএন, অ্যাভাস্কুলার নেক্রোসিস, যদিও আসলে অনেক কারণে হতে পারে, ধরেন বিভিন্ন আর্থ্রাইটিস রোগে হতে পারে, বিভিন্ন ভেজাল ওষুধ, উল্টোপাল্টা ওষুধ, ওজন বাড়ানোর ওষুধ খেয়ে, মোটা তাজার ওষুধ খেয়ে এগুলা হয়ে থাকে। তো আমি যে সমস্যা বললাম, হাসিনা বলেন সমস্যা ঠিক আছে? আমি যা বলছি যে হিপ জয়েন্টে ব্যথা, হাঁটু চলাফেরায় কষ্ট হতো, বলেন আপনি একটু দর্শকদের বলেন আপনার কি এখন কি হয়েছে এটা পরে বলবেন, আপনার সমস্যাটা কি ছিল এটা বলেন।
হ্যাঁ, এই আমার এই সমস্যাগুলি ছিল। এখন আলহামদুলিল্লাহ। আমার হিপ জয়েন্টে ব্যথা ছিল।
আচ্ছা, নিচে বসতে পারতেন?
না না, হাঁটতে পারতাম মোটামুটি, তবে আমি সিঁড়ি দিয়ে উঠতে পারতাম না, কষ্ট হইতো।
হাঁটতে পারতেন? উঠতে কষ্ট হইতো। আচ্ছা, আমাদের এখানে চিকিৎসা কতদিন আপনি?
আর আমি এগারো তারিখ আসছি,
আজকে কতদিন হলো আনুমানিক? প্রায় বিশ পঁচিশ, বিশ একুশ দিন, বিশ দিন হয়েছে।
বিশ, হ্যাঁ বিশ একুশ দিন।
বিশ দিনে এখন আপনি সিঁড়ি বাইতে পারেন?
হ্যাঁ, উঠতে পারি, চেক করছি, বসতে পারি।
সিঁড়ি বাইয়া চেক করছেন? নিচে বসতে পারেন? যান তো দেখি, ওদিকে যান দেখি, নিচে বসেন, এখানে বসেন, আস্তে বসেন, হ্যাঁ দেখি বসতে পারেন কিনা। গুড, দাঁড়ান। আগে এরকম বসতে পারতেন?
না
হ্যাঁ পারতেন না, কষ্ট হইতো। হ্যাঁ
না, বসতে পারতাম কিন্তু উঠতে পারতাম না, উঠতে পারতাম না।
উঠতে পারতেন না, বসতে কষ্ট হইতো না। আগের চেয়ে কি অবস্থা এখন?
না, আগের চেয়ে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আসেন। তো দর্শক, যারা হিপ জয়েন্টের সমস্যা ভুগছেন এবং ইয়াং রুগী, তাদের আমরা অপারেশনবিহীন আধুনিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। তবে একটা কথা বলি, রুগীগুলো ফলাফে থাকতে হবে। ধরেন উনি চলে গেল আর আসলো না, এরকম হইলে হবে না। প্রতি পনেরো দিন, এক দুই মাস পর পর মাঝে মাঝে দেখা করতে হবে। কারো যদি কোনো কারণে ব্যথা বেড়েও যায় হিপ জয়েন্টের রুগীদের, আমাদের চিকিৎসা নেওয়ার পরে কোনো হতাশার কারণ নেই, চলে আসতে হবে। সকালে আসলে দুপুরের মধ্যে আমরা ছেড়ে দিয়ে দু একটা থেরাপি দিব, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যায়াম শিখিয়ে দিয়েছি রুগীকে, রুগী ব্যায়াম করবে এবং যারা ব্যায়াম শিখানো হয়েছে চলে গিয়েছেন ব্যায়াম করবেন।
হুম।
সাঁতার কাটার সুযোগ থাকলে সাঁতার কাটবেন। সাইকেল, মহিলাদের বাসায় স্ট্যাটিক সাইকেল পাওয়া যায়, বা শুয়ে শুয়ে ব্যায়াম আমার ইউটিউব ফেসবুক আমি দিয়েছি, এগুলো মেনে চলবেন। তো এখন আপনি হাসিনা, আপনি বলবেন কিছু যে রুগীদের, দর্শকদের এই ব্যাপারে, আপনার চিকিৎসার ব্যাপারে।
আমি এখানে চিকিৎসা সেবা পেয়ে আমি অনেক ভালো লাগছে আমার।
আপনি তো মাঝখান দিয়ে হতাশা ভুগতেছিলেন জি ভালো হবে কি না, নাকি নাকি এখন কি অবস্থা?
এটা তো স্বাভাবিক। আরো না কাটছে।
এখন হতাশা কাটছে?
আমি তো আরো তিন জায়গায় গেছি, যাওয়ার পরে আমারে বলছে আমার অপারেশন লাগবে, কোনো জায়গায় বলছে পাঁচ লাখ লাগবে, কোনো জায়গায় সাড়ে চার লাখ, আরেক জায়গায় বলছে তিন সাড়ে তিন লাখের মতো।
আচ্ছা আচ্ছা, কি দুইটা না একটা?
একটাই।
একটাই।
হুম,
যদি একটা সাড়ে তিন হয়, দুইটা কত আসে?
সাত।
সাত লাখ টাকা, অনেক টাকা একসাথে।
হ্যাঁ, অনেক টাকা। তারপরে আমরা চিন্তা করলাম যে আমারে কি শুধু অপারেশন করেই কি ওরা এই সাত লাখ টাকা নেবে, না ওষুধ সহ নেবে, ওইগুলি ওরা ক্লিয়ার করে বলে নাই।
তারপরও জি হুম
এই জন্য আমি একটু চিন্তা ভাবনা করতে করতে আমার হাজব্যান্ড একদিন এই নাগরিক চ্যানেল দেখতেছিল, উনি সে দেখলো যে অপারেশন ছাড়াই রুগী ভালো করা যায়।
ও
এই পরে আর কি আস্তে আস্তে আমি ইউটিউবে একটু চার্জ দিলাম, দেখলাম ওনাকে দেখলাম, দেখে ভালো লাগলো। আহ এই পরে আর কি এইদিকে আসা।
আচ্ছা, আর আপনি সম্ভবত পান সুপারি খেতেন?
পান খাই না, সুপারি খাই।
সুপারি, হ্যাঁ, এগুলো বাদ দিতে হবে। হ্যাঁ, ভালো ভালো খাবার খেতে হবে, দুধ ডিম খেতে হবে, তরি তরকারি মাছ খেতে হবে, বাচ্চাদেরকে সাঁতার কাটার ব্যবস্থা করতে হবে, শিখাইতে হবে, হাঁটতে হবে, হ্যাঁ, ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, কম হলে বাড়াতে হবে, বাড়লে কমাইতে হবে।
আচ্ছা, হুম,
ওজন বাড়ানোর উল্টাপাল্টা ওষুধ খাওয়া যাবে না, যাবে না।
যাবে যাবে না,
হ্যাঁ, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া যাবে?
না।
জি, সবাই ভালো থাকবেন, আমাদের রোগীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।